প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের English For Today আজকের জন্য ইংরেজি ক্লাস 3 তৃতীয় শ্রেণীর বই পড়াবো। কন্টেন্টস সূচিপত্র। ইউনিট 1, অধ্যায় 1, Greetings, farewells, introductions and numbers. শুভেচ্ছা, বিদায়, পরিচয় এবং সংখ্যাসমূহ। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি লেসন 1, লেসন 2, লেসন 3 পড়িয়েছি। এখন পড়াবো লেসন 4, পার্ট 4, Goodbye 1, বিদায় 1। অর্থাৎ এখানে বিদায় 1 বলতে বিদায়ের একটি পর্ব বোঝানো হয়েছে। পেজ 8, 9, পৃষ্ঠা নং 8 ও 9। তারপর পড়াবো লেসন 5, পার্ট 5, Goodbye 2, অর্থাৎ বিদায়ের 2 পর্ব, বিদায় 2, পেজ 10, পৃষ্ঠা নং 10। ইউনিট 1, অধ্যায় 1, Goodbye 1, বিদায় 1। শিক্ষার্থীরা, এখানে আমরা শিখব গুড বাই সম্পর্কে। গুড বাই হলো কারো সাথে প্রথম সাক্ষাতের পর অনেক কিছু কথা বলার শেষে তাকে যেভাবে বিদায় জানানো হয় সেটি হলো Goodbye. Lesson 4, part 4। দেখো এতে কি রয়েছে। Look, listen and say. দেখো, শুনো এবং বলো। লুক অর্থ দেখা, লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা একটি ছবি দেখছি। ছবিতে একজন লোককে দেখা যাচ্ছে, তিনি হচ্ছেন এখানে একজন শিক্ষক। দেখো, তার পাশে আমরা তোমাদের সমবয়সী কিছু শিক্ষার্থীদের দেখছি। এবার দেখো, আমরা ছবিতে যা বুঝছি যে একজন শিক্ষক ও তার ছাত্রছাত্রীদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে কথা হচ্ছে। এবার দেখো, কথা শেষ হওয়ার পর একজন শিক্ষক তার ছাত্রছাত্রীদেরকে বিদায় জানানোর জন্য কি বলছে, চলো আমরা এখন পড়ি। Goodbye স্টুডেন্টস, বিদায় শিক্ষার্থীরা। It's time to go, এটা যাওয়ার সময়। অর্থাৎ এখানে গুড বাই দিয়ে বিদায় বোঝানো হয়েছে। স্টুডেন্টস অর্থ হলো শিক্ষার্থীরা। It is মানে এটা হয়, টাইম সময়, টু গো যাওয়ার।
তার মানে এখানে শিক্ষক তার ছাত্রছাত্রীদেরকে বিদায় জানিয়েছে ও বলেছে যে এখন যাওয়ার সময় হয়েছে। এবার দেখো ছাত্রছাত্রীরা কি বলছে, গুড বাই টিচার, বিদায় শিক্ষক। অর্থাৎ এবার ছাত্রছাত্রীরাও তার শিক্ষককে বিদায় জানিয়েছে। এখানে দেখো গুড বাই অর্থ বিদায়, টিচার অর্থ শিক্ষক। দেখো বিতে কি রয়েছে, লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। এবার দেখো আমরা একটি ছবি দেখছি। ছবিতে দেখো একজন শিক্ষক ও একজন ছাত্রীর মধ্যে কথা হচ্ছে। চলো আমরা এখন পড়ি যে শিক্ষক ও ছাত্রী কি কথা বলছে। দেখো শিক্ষক বলছে গুড বাই রিপা, বিদায় রিপা। অর্থাৎ এখানে গুড বাই অর্থ হলো বিদায়, রিপা অর্থ মানে মেয়েটির নাম। এখানে শিক্ষক মেয়েটিকে বিদায় জানিয়েছে। এবার দেখো মেয়েটি বলছে গুড বাই টিচার, বিদায় শিক্ষক। এবার মেয়েটিও তার শিক্ষককে বিদায় জানিয়েছে। দেখো Goodbye 1 পর্বের সিতে কি দেওয়া আছে, সি লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। দেখো এইখানে আমরা একটি ছবি দেখছি। ছবিতে একটি ছেলে ও একটি মেয়েকে দেখছি, তাদের মধ্যে কিছু কথা হচ্ছে আর সেই কথাটি এখানে ডায়লগ আকারে দেওয়া হয়েছে, যা আমরা বিদায় সম্পর্কে আরও অনেক কিছু শিখতে পারবো ও জানতে পারবো। চলো আমরা ডায়লগটি পড়ি। প্রথমে আছে রাহাত। এখানে রাহাত হলো ছেলেটির নাম। হ্যালো নামিরা, শুনো নামিরা, how are you, তুমি কেমন আছো। দেখো এখানে হ্যালো তো উহে বা শুনো, নামিরা হলো মেয়েটির নাম। দেখো নিচে আমরা মেয়েটিকে দেখছি। হাউ অর্থ কত, আর অর্থ হই, ইউ অর্থ তুমি। তার মানে এখানে how are you দ্বারা বোঝানো হয়েছে যে তুমি কেমন আছো। আমরা এই লাইনটি থেকে বুঝলাম রাহাত প্রথম নামিরাকে ডাক দিয়েছে, তারপর নামিরা কেমন আছে সে প্রশ্ন করেছে। এবার দেখো নামিরা বলছে, নামিরা I am fine, আমি ভালো আছি, thanks ধন্যবাদ, অ্যান্ড you আর তুমি। এবার নামিরা বলছে যে সে ভালো আছে এবং রাহাতকে ধন্যবাদ জানিয়েছে এবং নামিরা আবার জানতে চাইছে যে রাহাত কেমন আছে।
এবার দেখো রাহাত বলছে I am good, আমি ভালো আছি। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? এখানে দেখো আই অর্থ আমি, এম অর্থ হই, গুড অর্থ ভালো, হোয়ার অর্থ কোথায়, আর অর্থ হই, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাওয়া। এখানে দেখো রাহাত বলছে যে সে ভালো আছে এবং সে নামিরাকে প্রশ্ন করেছে যে নামিরা কোথায় যাচ্ছে। নামিরা বলছে, Namira, I am going to buy some medicines, আমি কিছু ঔষধ কিনতে যাচ্ছি। এখানে নামিরা বলেছে যে সে কিছু ওষুধ কিনতে যাচ্ছে। আই অর্থ আমি, এম অর্থ হই, গোয়িং অর্থ যাওয়া, টু অর্থ দিকে, বাই অর্থ কিনা, সাম অর্থ কিছু, মেডিসিনস অর্থ ঔষধ। এখানে দেখো নামিরা বলেছে যে সে কিছু ওষুধ কিনতে যাচ্ছে। এবার রাহাত বলছে ওকে গুড বাই, ঠিক আছে বিদায়, সি you later, আবার দেখা হবে। নামিরা দেখো মানে রাহাত এখানে বলছে যে ঠিক আছে, তারপর সে কি করলো, নামিরাকে বিদায় জানালো আর বলল যে আবার দেখা হবে, মানে পরবর্তীতে আবার কখনো তার সাথে দেখা হবে, সে এটি বুঝিয়েছে। এবার দেখো নামিরা বলছে গুড বাই, বিদায়, অর্থাৎ নামিরাও রাহাতকে বিদায় জানালো। শিক্ষার্থীরা আমরা এই ডায়লগটি দ্বারা বুঝলাম যে প্রথম ধরো তোমার কোনো বন্ধু বা বান্ধবী বা অন্য কোনো অপরিচিত লোকের সাথে দেখা হলে প্রথম তাকে ডাক দিবে, তারপর সে কেমন আছে জিজ্ঞাসা করবে, তারপর তুমি কেমন আছো বলবে এবং তাকে আবার জিজ্ঞাসা করবে যে সে কেমন আছে, তখন সেও বলবে যে সে ভালো আছে, বা তাকে জিজ্ঞাসা করতে পারো সে কোথায় যাচ্ছে। তারপর কথা শেষে তাদেরকে বিদায় জানাবে এবং সেও তোমাকে বিদায় জানাবে। এই ডায়লগটি দ্বারা এটি বোঝানো হয়েছে, মানে বিদায় কিভাবে কথা শেষে জানাতে হবে এটি স্পষ্ট হয়েছে। দেখো ডিতে কি দেওয়া আছে, act out the dialogue in activity C with your friend. দেখো এখানে রয়েছে তোমার বন্ধুর সাথে কথোপকথনটি অভিনয় করে দেখাও। এখানে আমরা সিতে যা পড়েছি, মানে যে ডায়লগটি পড়েছি সেই ডায়লগটি ডিতে তোমার বন্ধুর সাথে অভিনয় করে দেখানোর জন্য বলা হয়েছে। তোমরা ক্লাসে তোমার কোনো বন্ধুর সাথে অভিনয় করে দেখাবে এবং না পারলে শিক্ষকের সহায়তা নেবে।
Unit 1, অধ্যায় 1, Goodbye 2, বিদায় 2। শিক্ষার্থীরা, আমরা এর আগে Goodbye 1 পড়েছি, এখন পড়ব Goodbye 2, অর্থাৎ বিদায়ের দ্বিতীয় পর্ব, লেসন 5, পার্ট 5। দেখো এতে কি রয়েছে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো এখানে আমরা একটি ছবি দেখছি। ছবিতে রাতের ছবি বোঝানো হয়েছে। কিভাবে আমরা রাত বুঝলাম? দেখো দুটি ছেলের পিছনে রয়েছে অন্ধকার ও তার পাশে রয়েছে একটি চাঁদের ছবি। এবার দেখো রাতের বেলা দুটি ছেলে কি কথা বলছে এখানে তা বোঝানো হয়েছে। দেখো এখানে ছবিতে প্রথম ছেলেটি দ্বিতীয় ছেলেটিকে বলছে গুড নাইট, শুভ রাত্রি, সি you tomorrow, আগামীকাল দেখা হবে। অর্থাৎ রাতের বেলা তাদের মধ্যে কথা শেষে প্রথম ছেলেটি দ্বিতীয় ছেলেটিকে বলেছে যে মানে রাতের বিদায় জানিয়েছে। গুড অর্থ শুভ, নাইট অর্থ রাত্রি, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমোরো অর্থ আগামীকাল। সে বুঝিয়েছে যে আগামীকাল আবার দেখা হবে। এবার দেখো দ্বিতীয় ছেলেটি কি বলছে, গুড নাইট, শুভ রাত্রি, see you in the morning, সকালে দেখা হবে। এখানে দেখো গুড অর্থ শুভ, নাইট অর্থ রাত্রি, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, ইন the morning বলতে সকালবেলাকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। মর্নিং অর্থ সকাল। দেখো বিতে কি রয়েছে, লিসেন অ্যান্ড সিং, শুনো এবং গাও। দেখো এখানে শিক্ষার্থীরা আমরা একটি ছবি দেখছি। ছবিতে দেখো কিছু ছেলে মেয়ে দোলনায় বসে it's time to go home, এটা বাড়ি যাবার সময়। It's time to go home, এটা বাড়ি যাবার সময়। It's time to go home, এটা বাড়ি যাবার সময়। It's time to say goodbye, এটা বিদায় নেবার সময়। I had so much fun, আমি অনেক মজা করেছিলাম। And you had so much fun, এবং তুমি অনেক মজা করেছিলে।
We all had so much fun, আমরা সবাই অনেক মজা করেছিলাম। And now we say goodbye, এবং এখন আমরা বলবো বিদায়। গুড বাই বিদায়, গুড বাই বিদায়। সি you again, আবার দেখা হবে। গুড বাই বিদায়, গুড বাই বিদায়। সি you again, আবার দেখা হবে। অর্থাৎ শিক্ষার্থীরা এখানে ছেলে মেয়েগুলো প্রথম তারা দোলনায় খেলা করছে। খেলা করার পর দেখো এখন তাদের বাড়ি যাওয়ার সময় হয়েছে বলছে। তারপর তারা বলছে যে এখন বিদায় জানানোর সময় হয়েছে। তারপর বলছে যে তারা অনেক, প্রথমে বলছে যে আমি অনেক মজা করেছিলাম, তারপর বলছে যে তা এবং তুমি অনেক মজা করেছিলে, আমরা সবাই অনেক মজা করেছিলাম, এখন আমরা বলবো বিদায়। মানে একে অপরকে মজা করার শেষে সবাই বিদায় বলবে। তারপর বিদায় জানিয়েছে এবং বলেছে যে পুনরায় আবার দেখা হবে। এবার চলো আমরা ইংলিশগুলোর একটু অর্থ বুঝি। এখানে দেখো আছে ইট, ইট অর্থ ইহা, তার সাথে আছে দেখো কমা দিয়ে এস যুক্ত করা হয়েছে, যা এটি ইজ হবে। ইজ অর্থ হয়, টাইম অর্থ সময়, টু হলো দিকে, গো যাওয়া, হোম বাড়ি, মানে এখন বাড়ি যাবার সময়। তারপর দেখো আবার it's time to go home, it's time to go home, মানে একই শব্দ তিন লাইন দেওয়া হয়েছে। তারপর আছে it's time to say goodbye. দেখো টাইম অর্থ সময়, টু অর্থ দিকে, সে অর্থ বলা, গুড বাই অর্থ বিদায়। দেখো আই অর্থ আমি, হ্যাড অর্থ করেছিলাম এখানে বুঝিয়েছে, সো অর্থ অনেক, মাচ অর্থ বেশি, ফান অর্থ মজা, অ্যান্ড অর্থ এবং, ইউ অর্থ তুমি, হ্যাড অর্থ করেছিলাম, সো অনেক, মাচ বেশি, ফান মজা। উই আমরা, অল সবাই, হ্যাড করেছিলাম, সো অনেক, মাচ বেশি, ফান মজা, অ্যান্ড এবং, নাও অর্থ এখন, উই অর্থ আমরা, সে অর্থ বলা, গুড বাই অর্থ বিদায়, গুড বাই বিদায়, গুড বাই বিদায়। সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, এগিন অর্থ পুনরায়, গুড বাই বিদায়, গুড বাই বিদায়। সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, এগিন অর্থ পুনরায়। এবার দেখো সিতে কি রয়েছে শিক্ষার্থীরা।
গো গ্রুপ ওয়ার্ক, দলীয় কাজ। Sing the song in groups, দলীয়ভাবে গানটি গাও। মানে এখানে বোঝানো হয়েছে যে তোমাদেরকে দলীয় কাজ, দলীয়ভাবে গানটি গাওয়ার জন্য বলা হয়েছে, মানে উপরের যে গানটি সেই গানটি গাওয়ার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।